সেই কালো অবয়বটা আমার সাথে যেই লোকটা ছিল তাকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। আমি এটা দেখে খানিকটা অনেক ভয় পেয়ে যাই এবং আমি আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে উঠি এবং সেই কালো অবয়বটা আমার দিকে রাঙ্গা রাঙ্গা করে তাকালো এবং আমি সামনের দিকে দৌড়াচ্ছি, সে আমাকে ধাওয়া করতেছে এবং পিছন থেকে সে আমাকে অনেক ধরার চেষ্টা করতেছে, কিন্তু আমি যত জোরে সম্ভব তত জোরেই দৌড়াচ্ছি। এই রাতের বেলা ফুটফুটে অন্ধকার, খানিকটা আমার শরীর বয়ে একেবারে ঝর্ণার মতন ভিজে গেছে। আমি কোনো কিছু না বলে জোরে জোরে চিৎকার করছি, চিৎকারে যেন কোনো কিছুই শুনতাছে না। আমার চিৎকার এত বেশি তীক্ষ্ণ যে আমি যেন আশেপাশের মানুষ যদি থাকতো, সেই মানুষ এসে আমাকে জিজ্ঞেস করতো কি হয়েছে, কিন্তু এখানে তো কোনো মানুষ নেই, এখানে এমন জনমানবহীন অবস্থা। আমার পাশে থাকা যেই লোকটা আমার পাশে এসেছিল সেই লোকটাকেও সেই কালো অবয়বটা খেয়ে ফেললো। এখন আমি কার কাছে আশ্রয় দিব? হঠাৎ আমার দূর যেতে যেতে একটা পুকুর দেখলাম এবং সেই পুকুরটাতে আমি এক লাফেই পড়ে গেলাম। আমি দেখলাম সেই জিনিসটা, কালো অবয়বটা, সে পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে এবং আমার পাশে যেই লোকটা এসেছিল সেই লোকটার নাড়ি বুড়ি সব কিছু ওর শরীরে লেগে আছে এবং ও চেটে চেটে খাচ্ছে। আমি দূর থেকে বললাম, আপনি এরকম করবেন না, আপনি যদি এরকম করেন তাহলে আমি শেষ হয়ে যাব। আমার ঘরে আমার স্ত্রী আছে, আমার ছোট ছোট বাচ্চারা আছে, দয়া করে মাফ চাই, এরকম করবেন না। আমি দূর থেকে বলতাছি, কিন্তু ও যেন শুনতাছে না। ও যেন এ কেমন মানব, ও যেন কিছুই শুনতাছে না। ওর চোখ দুটো উপরের দিকে উঠানো এবং দেখতে এক ভয়ংকর আকৃতির, যেন মনে হচ্ছে কোনো লাশ চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। আমি তাকে দেখার মাত্রই আমি অনেক জোরে জোরে দোয়া দুরুদ পড়তে থাকি, আমি জোরে জোরে আল্লাহর নাম নিতে থাকি, কিন্তু ও বলে, এতে কোনো কাজ হবে না রে, তোর মায়ের দেওয়া অভিশাপ তোর গায়ে লেগেছে, তুই মরবি, তুই মরবি, তোকে নিয়ে যাব অনেক দূরে, তোকে আর যেখানে আর কেউ ডিস্টার্ব করতে পারবে না, যেখানে গেলে তুই চারিদিকে শুধু আগুন আর আগুন দেখতে পারবি। যদি নেক আমল ভালো হয় তাহলে চারিদিকে অনেক ভালো থাকবি, সুখে থাকবি, কিন্তু আমি তোকে নিতে এসেছি, তোকে নিয়ে যাব অনেক দূরে, যেখানে তার কেউ থাকবে না, এবং তোর যেই বডিটা, সেই দেহটা আমি চিবিয়ে চিবিয়ে খাবো।
আমি অনেক জোরে কান্না করতে থাকলাম এবং আমার মনে পড়ে গেল যে সেই মায়ের দেওয়া অভিশাপটি। মা আমাকে বারবার বারণ করেছিলেন, খোকা যাস না ওইদিকে, রাতের বেলা অনেক কিছু মানুষের সাথে ঘটে যায়, তুই গেলে আর বেঁচে ফিরতে পারবি কিনা সন্দেহ আছে। আমি আল্লাহর নাম নিয়ে শেষ কালিমা পড়ে নিতে লাগলাম এবং আমি মনে করলাম যে আজকের দিনটাই হলো আমার শেষ দিন, এই রাতের পর আর কোনো দিন আমি আর রাত দেখতে পারবো না। হঠাৎ দেখলাম সেই কালো অবয়বটা পানিতে নামতাছে এবং পানিতে নামার পর আমাকে ধরার চেষ্টা করতেছে। আমার মনে পড়ে গেল মায়ের দেওয়া সেই অভিশাপটি।
Welcome back. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছেন। আবারও চলে আসলাম নতুন একটা এপিসোড নিয়ে। আজকের এপিসোডটি খুব ভয়ানক একটা এপিসোড, শুনলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আজকের এপিসোডে থাকছে দুটি ঘটনা এবং এই দুটি ঘটনা অনেক ভয়ানক ঘটনা। আপনারা আশা করি ভালো লাগবে এবং আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন এখানে হেডফোন লাগিয়ে আমার ঘটনাগুলো শুনুন এবং উপভোগ করুন। আজ আমি আপনাদের যে ঘটনাটি বলবো তার জায়গাটার নাম উল্লেখ করব না, কিন্তু এই নদীর কারণে তিনটি পরিবার আমার চোখের সামনে তছনছ হয়ে যায়। ঘটনায় আসা যাক। আমি যখন ক্লাস হয়তো ওয়ানে পড়ি, ঘটনাটি সেই নদীর পাড়ে একটি ছেলে আর একটি মেয়ে, তারা দুজন ফ্রেন্ড, বয়স তাদের অল্প। দুপুর বেলা গোসল করতে যায় নদীতে। তারা মেয়েটাকে দেখতে পায়, খুব সুন্দর ছিল। তো নদীতে সেদিন একটু বেশি স্রোত ছিল। তো তারা যখন গোসল করতে যায় তখন ছেলেটি নদীর স্রোতে তলিয়ে যায়, যেতে থাকে সেখানে। এটা দেখে মেয়েটি তাকে বাঁচাতে যায় এবং সেও তলিয়ে যেতে থাকে। আশেপাশের মানুষ যখন দেখে তখন খুব দেরি হয়ে গেছে। তারা নদীতে নামে ছেলেটির লাশ পায়, কিন্তু তারা আর মেয়েটিকে পায় না। তারা পর দুপুরে দিয়ে মেয়েটির বাবাকে খোঁজ করে, মেয়েটির বাবা অনেক খুঁজে কিন্তু পায় না। মেয়েটির বাবা ছিল ডাক্তার, সে অনেক খোঁজ করে কিন্তু পায় না মেয়েটির লাশ। মেয়েটির শোকে বাবা পাথর হয়ে যায়। কিন্তু আমরা কিছু কথা শুনতে পাই, তা হলো এমন যে কথাটি ডুবুরিয়া পানির তল দেশে যায়, তখন তারা মেয়েটিকে দেখতে পায় এবং পানির নিচে যারা আছে তারা নাকি বলে যে মেয়েটিকে তারা দিবে না, কারণ মেয়েটি ছিল খুব সুন্দর এবং তারা যদি মেয়েটিকে নিতে চায় তাহলে তারা মেয়েটিকে মেরে ফেলবে। পানির নিচের ঘটনাটা আমার শোনা কথা, কথাটা কতটুকু সত্য বা মিথ্যা আমি জানি না। ঘটনাটি এখানেই শেষ হতে পারত। ঠিক সেই নদীর আবার ঘটল আরেকটা ঘটনা। আনুমানিক দশ বা বারো বছর পর সেই মেয়েটি বাবা গোসল করতে নেমে যায়, হঠাৎ একদিন নিখোঁজ। সবই চলে যায় দিকে খুঁজতে তাকে। সে ছিল একটি বয়স্ক, এলাকার মাইকিং করা হয় সারা বেলা, কোথাও পাওয়া যায় না সেই ডাক্তারকে। কিন্তু তার জামা কাপড় নদীর পাড়ে যে শিশির ছিল সেখানেই পড়েছিল। সবই বুঝতে পারে যে তার সাথে খারাপ কিছু ঘটে গেছে। ঠিক বিকাল তিনটা বা চারটার দিকে তার লাশ সেই শিশিরের নিচে পাওয়া যায়। তার পেটে কোনো পানি ছিল না। এই ঘটনায় কোনো সমাধানও আজ কেউ দিতে পারেনি। সবার একই কথা, মেয়েটি গেল যেভাবে তার বাবাও গেল সেইভাবে। কিন্তু কেউই জানতো না এর মূল রহস্যটা কি, কি এমন কারণে হচ্ছে। সবাই বুঝতে চায় যে এগুলো কারণ হওয়ার পিছনে রহস্যটা কি। সবাই সেই পূর্বের বিশ বছর পিছনে সবাই গেল। তারা বুঝতে পারলো যে তাদের যে ঠাকুমা ছিলেন, তার যে দাদি ছিলেন সেই ডাক্তারের, উনি একটা কাজ করার ফলে তাদের পরিবার আজকে এরকম ধ্বংসের মুখে হয়ে যাচ্ছে। এই পরিবারকে সেই কালো অবয়বটা নিয়ে যাবে, এই পরিবারকে তারা ধ্বংস করে ফেলবে। কি এমন অভিশাপ লেগেছিল, এবং এটি একটা অভিশাপ। এই অভিশাপের কারণে বাপ এবং মেয়ে তারা দুজনই চলে যেতে হলো সেই পরপারে। কি এমন কারণ জানতে চাইলে তারা বলে, সেই এলাকার কিছু মানুষ পরদিন একজন হুজুরকে নিয়ে আসেন এবং হুজুর সব ঘটনাটি বুঝলেন এবং সব ঘটনাটি বোঝার পর হুজুর বললেন যে এখানে তাদের সেই পূর্বের কিছু অভিশাপ লেগে আছে, যেই অভিশাপের ফলে মা এবং মেয়েদের সবাই পরকে নিয়ে যাবে। এই নদীতে তারা এমন একটি ভয়ংকর কাজ করেছিল, যে কাজটির ফলে আজকে তাদের এমন অবস্থা। তার মার যখন মাসিক ছিল, তার মা সেই পুকুরে এসে ভয়ঙ্করভাবে গোসল করেছিল এবং তার মাকে তখন সেই পুকুরে সেই নদীর জিনরা ভালো লেগে যায় এবং তার বাবাকে বারবার স্বপ্ন দেখায় যে তার মাকে নিয়ে যাওয়ার জন্য, এবং তার মা মাসিক অবস্থায় সবার সামনে সেই নদীতে গোসল করেছিল, যার ফলে সেই জিনদের ভালো লেগে যায় এবং তার মা আস্তে আস্তে অসুস্থ হতে লাগলো এবং তিনি এক পর্যায়ে এমন অসুস্থ হয়ে গেছিলেন যে যেই মেয়েটাকে পানির নিচে তলিয়ে নিল সেই মেয়েটা তখন ছিল যে পেটে। তখন সেই জিনরা, সেই অদৃশ্য দেওরা একটা প্রতিজ্ঞা করেছিল যে তার মাকে নিতে পারছে না, কিন্তু মেয়েকে যে অবশ্যই নিবে, মেয়েকে যে অবশ্যই নিয়ে তাদের মায়ের স্বাদ মেয়েকে দিয়ে পূর্ণ করবে। এটা একটা প্রতিজ্ঞা তারে, আপনি এই কাজ কখনো চাইলেও পারবেন না। এই মেয়েটাকে ফিরিয়ে আনার একটি রাস্তা হচ্ছে যে আপনারা কবিরাজের কাছে চলে যান এবং কবিরাজ যদি চায় যে পারবে, তাছাড়া আমিও পারবো। তারপর হুজুর সেখান থেকে চলে গেলেন এবং পরদিন হুজুর সেই রাত ঠিক একটার সময় সেই নদীর পাড়ে চলে আসলেন এবং তন্ত্র মন্ত্র দিয়ে উনি সাধনা করতে লাগলেন যে কেন তারা সেই মেয়েটাকে নিয়ে নিল এবং মেয়েটার বাবাকেও কেন নিখোঁজ করে ফেললো। তখন তারা বলে যে সেখানে বিশাল বড় একটা গরু জবাই করে গ্রামবাসীকে কিছু দিয়ে এবং পুরো গরুটা তাদেরকে খাওয়াতে হবে, তবেই নাকি সেই ডাক্তারকে এবং ডাক্তারের মেয়েকে তারা জীবিত ফেরত দিবে। গ্রামবাসী সবাই শুনে তাদের পরিবারের কাছে গেল এবং তাদের পরিবার এক পর্যায়ে সেটা করতে রাজি হয়ে গেল এবং তারা বুঝতে পারছিল না যে কি করবে। তারা তারা বুঝতে পারছিল না যে তারা কি করবে। এই মুহূর্তে তারা আল্লাহ ছাড়া আর কাউকে ডাক দিতে পারবে না। তারা বিশাল বড় একটা পরদিন সকালে গরু জবাই করে সিন্নি করলো এবং মিলাদ মাহফিলের আয়োজন করলো এবং এগুলো করে তারা সেই সেখানেই নিয়ে গেল, সেই নদীতে তারা সেখানে নিয়ে গেল এবং সেই অদৃশ্য দেবদের কথা মতোই তারা সেই কাজ করলো। এবং পরদিন যখন তারা সেটা শেষ করলো তখন তারা সেই ডাক্তার এবং সেই ডাক্তারের মেয়েকে আবারও পুনরায় ফেলো। এরপর থেকেই সেখানে আর কোনো মানুষ সেখানে যায় না। সেখানে যেই যায় খুব সতর্কতার সাথে যায় এবং কোনো সুন্দরী মেয়ে সেই নদীর পাশ তো দূরের কথা, সেই নদীর আশেপাশেও যায় না। ও বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। আসুন দ্বিতীয় ঘটনায় ফিরে যাওয়া যাক।
লাশের সাথে সঙ্গম করবে জামান। এখন গভীর অন্ধকার রাত। সে ক্ষুধায় হতে পাড়ার সুন্দরী মেয়েটির কবরের সামন দিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে। কবরের চার কোনায় বিন্দুর মতো লাল হয়ে আগরবাতি জ্বলছে। রাতের পিন পিনকতা নীরবতা ভেঙে ঝিঝি পোকার ডাকে যাচ্ছে জামান। খানিক সতর্ক বার্তায় মাথা তুলে চারিদিকে তাকায়। মুচকি হাসে ফুটফুটে তার মুখে। পাড়ার এই যুবতী মেয়েটি আজই মারা গেছে, ভীষণ সুন্দরী। সে বহুকাল মেয়েটি কলেজে যেত আসতো দেখত সে। আহা, এমন অনেকদিন হলো এমন সুন্দরী মেয়ের সান্নিধ্য সে পায় না। যা পায় সব বৃদ্ধ মহিলা, এদের শরীর হাড্ডি ব্যতীত কিছুই নেই। মৃত লাশের সাথে সঙ্গমের অভ্যাস তার অনেক আগ থেকেই। তখন টবগবগে যুবক সে স্ত্রীকে খুন করে পালিয়ে গিয়ে একটি আজপাড়া গায়ের কবরস্থানের পাহারাদার হয়। নিঃসঙ্গ জীবন তার। স্ত্রী খুনের ভয় পাহারাদারি করে দিনকাল যাচ্ছে। কবরস্থানের পাশে একটি ছোট্ট ঘরে থাকে। সাহস হয় দীর্ঘ অভিজ্ঞতা সে থেকে একসময় বুঝতে পারে মৃতদের ভয় পাওয়া বোকামি, ভয় পেতে হয় জীবিত মানুষকে। তখন থেকেই রাতের আধারে কবরে আসা যাওয়া শুরু হয়। তবে প্রথম দিকে প্রায় তাকে অদৃশ্য স্পষ্টতার ভয় দুর্বল করে ফেলত। তওবা করে এই জঘন্য কাজ থেকে মাঝে মাঝে বিরত থেকেছে, কিন্তু বেশ দিন বিরত থাকতে পারছে না। দিন কয়েক পর আবারও এই নিষিদ্ধ পেশায় মাথা ছাড়া দিয়ে উঠে। সেবার একজন বক্তার ওয়াজ শুনে প্রতিজ্ঞা করেছে পুরাপুরি ভালো হয়ে যাবে। ওয়াজটি এমনভাবে বুড়ে উমর রাদিয়াল্লাহু তাআলা নিঃসঙ্গ থেকে বের হয়ে মদিনার পথে হাঁটছেন। হঠাৎ দেখতে পান যে একটি যুবক রাস্তার পাশ দিয়ে হাউমাউ করে কান্নাকাটি করছে। সে ওয়াজে শুনতে পায় যে ভীষণ কান্না। তাকে দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে তুমি কি করেছো, চোখ বুজিয়ে যাচ্ছ কেন? তিনি এগিয়ে যান, জিজ্ঞেস করেন তুমি কাঁদো কেন? যুবকটি কান্না থামে না। সে বলে আমি কুফরি করে কাঁদছি, আমি একটি জঘন্য পাপ করে ফেলছি, এত বড় পাপ করেছি, জানি না আল্লাহ কখনো আমাকে ক্ষমা করবেন কিনা, আমি আল্লাহর জাহান্নামের ভয়ে কাঁদছি। উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাই আপনি কি পাপ করেছেন বলেন। যুবকটি একবার বলে যে আমি কবরের ভিতরে জিনা করে ফেলেছি, একটা সুন্দরী মেয়ের সাথে জিনা করে ফেলেছি, এই গুনাহ কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন? আমি এত বড় গুনাহ করেছি। উমর রাদিয়াল্লাহু তাআলা যুবকটিকে নবীজির দরবারে নিয়ে যান এবং আল্লাহর নবীকে জিজ্ঞেস করেন কি হয়েছে, তোমার কান্নার কারণ কি? যুবকটি বলে, সব ঘটনা খুলে বলে। আল্লাহর রাসূল বলেন, তোমার গুনাহ কি আল্লাহর আসমান জমিনের থেকেও বড়?
উত্তরে যুবকটি বলে, হে বড় গুনাগুটা আসমান থেকে বেরিয়ে আসলে, আত্মীয় স্বজন সব আমাকে মারতে চায়। এই বলে যে সে বয়ে অনেক তওবা করে আসতে চায়, কিন্তু সে তো কখনো আসতেই পারতাছে না। আমি আলোর মারি দেখতে পাই অতি সুন্দর রূপসী নারী, আমার লোভ হয়ে নেমে পড়ে কবরে। এই বলে সে ওয়াজে হুজুরের ওয়াজে সে শুনতে পায়। মেয়েটি মৃত লাশের সঙ্গে যৌনতায় লিপ্ত হই। খাটের মিশে গেলে আমি কাফন দাফন কবরের ভিতর করে থেকে মেয়েটি আমাকে ডাক দিয়ে বলে, আমি ছিলাম দুনিয়ার জমিনে একটি পবিত্র মেয়ে, জীবিত থাকতে কোনো পরপুরুষ আমাকে স্পর্শ করতে পারে নাই, জীবিত কোনোদিন পর্দা লঙ্ঘন করি নাই, জীবনে কোনোদিন নামাজ কাজা করি নাই, অথচ তুই আমাকে কিয়ামতের দিন আল্লাহর সামনে অপবিত্র অপবিত্র করে দাঁড় করিয়ে দিলি। মনে রাখিস, কিয়ামতের দিন আমি তোকে ছাড়বো না, আল্লাহর কাছে তোকে জবাবদিহিতা করতেই হবে, আমি তোকে মাফ করে দেব না, তোকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ও আল্লাহর রাসূল, আমি যখন মেয়েটির এই কথাটি শুনলাম তখন আমার ভিতর জাহান্নামের ভয় ঢুকে গেল, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়। আমি দাফন কবরে রেখে তাড়াতাড়ি সেখান থেকে চলে আসি। আমি যে জঘন্য গুনাহ করে ফেলেছি, আপনি এখন আমার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করুন। আল্লাহর রাসূল তখন বলেন, আল্লাহ তোমাকে মাফ করবেন কিনা জানি না, তবে তুই এখান থেকে দূর হয়ে যা। মৃত লাশের সঙ্গে সঙ্গম করে তুই আমার সামনে দাঁড়িয়ে আছিস, যখন তোর জন্য আল্লাহর গজব আসতে পারে। এই ওয়াজটি শুনে ভয় পেয়ে যায়। মদিনার যুবক মাত্র একদিন শয়তানের প্ররোচনায় কাজটি করে কান্নাকাটি করছে, অনুশোচনায় ভুগছে, তবুও নবীজি তাকে প্রশ্রয় দিলেন না। অথচ এই জঘন্যতম কাজটি সে প্রতিনিয়ত করে আসছে। সেদিন আপন মনে প্রতিজ্ঞা করে এসব পাপ কাজ সে আর করবে না। এরপর থেকে আজ অব্দি লাশের সঙ্গে সঙ্গম থেকে দূরে ছিল, কিন্তু পাড়ার সুন্দরী মেয়ের প্রতি লোভ আর সামলাতে পারেনি। পুরানো নেশায় তাকে মাথা চাড়া দিয়ে উঠছে। নেক্সট এরকম সে আর করবে না বলে প্রতিজ্ঞা করে। এতক্ষণে কোদাল নিয়ে দক্ষ হাতে মাটি সরানো শেষ। বাঁশগুলো একে একে তুলে পাশে রাখে দেয়। দুই হাতে বর করে কবরে নেমে পড়ে। আরেকবার মাথা তুলে সতর্কভাবে চারিদিকে তাকায়। ঘন অন্ধকার, কেউ আসার সম্ভাবনাও নেই। ধীরে ধীরে পায়ের দিকে থেকে কাফন খুলে মেয়েটি উলঙ্গ করে ফেলে। সুবিধার জন্য সে এসব কাজে লুঙ্গি পরে আসে। লুঙ্গি তুলে হাঁটু ভেঙে বসে পড়ল। ঠিক তখনই কবরের উপরে চারটি ছায়া মূর্তি দেখতে পায়। ভয়ে আতকে উঠে সে। চিৎকার দিলেই নিজের বিপদ।
মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি সামলে নিতে হবে। কবরের পাশে কুদাল নিয়ে রাখা, হাত বাড়াতেই পেয়ে যাবে জামান। জামান আচমকা দাঁড়িয়ে কুদালের দিকে হাত বাড়ায়, কিন্তু তাকে অবাক করে একটি ছায়ামূর্তি চোখের পলকেই কোদাল নিয়ে তার মাথায় সজোরে আঘাত করে। যন্ত্রণায় কুঁচড়ে উঠে জামান, কবরে নেতিয়ে পড়ে। তাড়াতাড়ি দুটি বলতে পারে না, অজানা কোনো ভয় তার মাথার আঘাতের যন্ত্রণায় অজ্ঞান হয়ে যায়। তখন তার জ্ঞান ফিরে, তখন সে দেখতে পায় পা বাঁধা অবস্থায় সে ঘরে বন্দি। কেমন বাজে একটা গন্ধে বমি আসবার মতন যোগান। হঠাৎ তার চোখ পাশে বাম পাশে উলঙ্গ লাশটির দিকে। রাতে সেই মেয়েটির লাশ এখানে কেন সে বুঝতে পারছে না। দুপুর এলাকায় ঘুরে টিউশনি করায়। মা মারা গেছেন সেই কবে, মেয়েটা এখন এমন আর মনে পড়ে না। এই তো বছর খানেক আগে চোখ বন্ধ করে মায়ের মায়া মায়া মুখটা অবসে চোখে ভাসছে। এখন ছোট্ট একটি ভাই ছাড়া আর কেউ নেই, নাম পূর্ব। এই ভাই বুবা, বারো মাস নানান অসুখ বিসুখ লেগেই থাকে। মা তখন মারা গেলেন, তখন নানি গিয়ে দুপুরে এই পূর্বকে নিয়ে আসেন। লোকে বলে বাবাই নাকি খুন করেছে। বাবা কেন খুন করলো তার মাকে? দুপুর বা পূর্বে কেউই জানে না। কিছু লোক অসহায় ছেলে মেয়েদের মায়া মাতার চোখে দেখলেও অনেক খুনির ছেলে মেয়ে বলে অবজ্ঞা করেছে। মামা তখন কৃষি কাজ করতেন, অবস্থা মোটামুটি ভালোই ছিল। নানি দুপুরে এনে স্কুলে ভর্তি করে দেন পূর্বকে। পূর্বকে শিখা খালা দেখাশোনা করেন, কিন্তু বছর খানেক পরেই শিখার বিয়ে হয়ে যায়। ভীষণ সুন্দরী বলে বিয়ে হয় ভালো পরিবারে। লোকে বলে খালার মতো সুন্দরী হয়েছে দুপুর। খালার থানা টাউনে থাকেন। খালা খালু সরকারি চাকরি করেন। খালার বাসুর অবসরে ওনার একটি মাত্র ছেলে দুপুরে মেয়ের মতনই দেখেন। মা বাবাহীন এই দুপুরের জগতে কঠিন বাস্তব খুব কাছ থেকেই দেখছেন। মুখোশের আড়ালে মানুষ কতই জঘন্যতম, দুপুর থেকেও কে জানে ভীষণ জানবে। কিন্তু এই জগতে সংসারে যে ভালো মানুষগুলো আছে দুপুরের মনে পড়ে যখন শিখা খালার শ্বশুর বাড়িতে ভাবে প্রতিটা মানুষ এত ভালো, খালার ভরপুর লোকাল থানার সবই ইন্সপেক্টর হয়ে গেছে।
কিন্তু নানি মারা গেলেন দুপুর যখন চতুর্থ শ্রেণীতে পড়ে। ধীরে ধীরে নানির মামির সঙ্গে খারাপ হতে থাকে, সম্পর্ক খারাপ হতে থাকে, পুরোপুরি খারাপ হয়ে যখন মামির ভাই মুন্না একদিন দুপুরে বুকে হাত দিয়ে দেয়। বিকেলে মামির ভাই আশেপাশে বাচ্চাদেরকে নিয়ে লুকাচুরি খেলেন। বউরা প্রায় বাচ্চাদের সঙ্গে এমনটা করে থাকেন। তখন কেউ মুন্নার মতলব বুঝতে পারেনি। মুন্না সবাইকে নিয়ে লাকড়ি ঘরের দিকে ওইদিকে যায়। সব বাচ্চাদের বলে, তোমরা সবাই আমাকে আর দুপুরের খুঁজে বের করো। বাচ্চাদের ফাঁকি দিয়ে মুন্না দুপুরকে নিয়ে লাকড়ির ঘরে যেত, দরজা বন্ধ করে দেয়। আবছা আলো আছে। দুপুরের তখন মাত্র ক্লাস চতুর্থ শ্রেণীতে পড়ে। মুন্নার কিছুই সে বুঝতে পারেনি। দুপুরের টেনে খুলে নিয়ে বসায়। আচমকা দুপুরকে হাত টেনে নিয়ে ওর পরপুরুষে চেপে ধরে। দুপুর সেই প্রথমে পরপুরুষের স্পর্শ পেয়ে মুন্না খানিক পর দুপুরের বুক চেপে ধরে। নিজেকে ছাড়ানোর জন্য কই মাছের মতন লাফানোর ছটফট করে দুপুর হঠাৎ বয়ে হাউমাউ করে কান্না শুরু করে দেয়। অবস্থা বেগাতিক দেখে মুন্না দরজা খুলে দেয়। দুপুরে কাঁদতে দেখে মামা জিজ্ঞেস করেন, কি হয়েছে? ছোট্ট দুপুর মামাকে কাঁদতে কাঁদতে সব বলে দেয়। মামিও শুনতে পান পাশ থেকেই। মুন্নাকে তাড়িয়ে দেন মামা, এখানে আর আসতে নিষেধও করেন। এরপর থেকেই দুপুরের সঙ্গে মামি নানান বিষয় নিয়ে ঝামেলা হয়। এক সময় আর তাদের সঙ্গে থাকা সম্ভব হয়নি। পূবের একটি ছোট্ট ঘরে দুপুর ভাইকে নিয়ে আলাদা হতে বাধ্য হয়। টিউশনি করে যে টাকা পায় তাতেই কিছুই হয় না। কিন্তু এই জগতে যে কিছু থেমে থাকে না, কেবল বেঁচে থাকলেও কত কিছুই হয়ে যায়, সেটা শুধু দুপুর জানে। দুপুর এই পূর্বের দায়িত্ব অনেকটা নিয়ে নিতে শিখা খালার কাছ থেকে। বাসুর মামার পূর্বের ঘরে বোবা ভাইটিকে নিয়ে থাকে। পূর্বে যে শুধু বোবা নয় তা নয়, ছোট ছোট হাত পা, মাথা খানিক মোটা, একলা চলার মতন বুদ্ধিও নেই। দুপুরের এখন দিন কাটে ইন্টার পরীক্ষার প্রস্তুতি আর এলাকায় ঘুরে টিউশনি করিয়ে। রুমের আলো দেখেই জামান হঠাৎ করে খুলে চোখে তাকায়, দেখে কয়েকটি সুন্দরী মেয়ে রুমে ঢুকছে। লাশের গন্ধ এখনো নাকে লাগছে, পেট গুলিয়ে বমি আসার অবস্থা। সুন্দরী মেয়েরা জামানকে অবাক করে দিয়ে তার হাতের দিকে এই রুম থেকেই বাইরে নিয়ে আসে। জামান চারিদিকে তাকিয়ে দেখে সব কিছু আগেকার রাজকীয় বাড়ির মতন। বৈঠকখানার সামনে বিশাল এক কুর্তিসে তাকে বসায়। জামান কিছুই বুঝতে পায় না।
চার পাঁচটি মেয়ে এসে তার শরীর টিপে দিচ্ছে। খানিক পর এরাও চলে গেল। আর কয়েকটি সুন্দরী মেয়ে এসেছে। জামান মেয়েদের দেখে চোখের পাতা ফেলতে পারছে না। এত সুন্দরী মেয়ে পৃথিবীতে আসে। হঠাৎ দেখতে পায় মেয়েরা তাকে কাপড় ধীরে ধীরে খুলে ফেলছে। পুরো শরীরের লোম নাড়াচাড়া দিয়ে উঠে জামানের। সে আর সহ্য করতে পারছে না। নিজেকে এই প্রাসাদের রাজা ভাবতে শুরু করে। পাশের মেয়েটাকে জড়িয়ে ধরে পুরো শরীরে চুমু খায়। বাকি উলঙ্গ মেয়েগুলো গুল হয়ে দাঁড়িয়ে থাকে। খানিক পর মেয়েটা জামানকে একটি রুমে নিয়ে যায়। রুমে আবসা আবসা আলো। একটি মেয়ে এগিয়ে আসে। জামান প্রস্তুত, সঙ্গম শুরু হয়। যন্ত্রণায় কুকড়াতে উঠে সে। তাকে দেখে মেয়েগুলোর চেহারা বিকৃত হয়ে গেছে আর ওদের যোনি অনেকটা সাপের মুখের অবয়ব। তার মানে সব পুরুষাঙ্গ এখন সাপের মুখ। যৌনাঙ্গ যন্ত্রণায় চিৎকার দিয়ে উঠে জামান। উলঙ্গ মেয়েগুলো তখন হাসতে শুরু করে। সাপের মুখ থেকে নিজেকে পুরুষাঙ্গ টেনে বের করে দিচ্ছে, কিন্তু বাকি দেখে উলঙ্গ মেয়েদের যোনি থেকে এক বিশাল বিশাল সাপ বের হয়ে আসছে। মেয়েগুলো রাস প্রসাদ কুপিয়ে হাসছে এবং তারপর সে দেখতে পায় এগুলো আসলে কোনো মেয়ে নয়, এগুলো জিন, এগুলো সেই খারাপ শয়তান যে কিনা তাদেরকে তাকে মারার জন্য ফাঁদ পেতেছে এবং সেই মেয়েগুলো তাকে কুপিয়ে হত্যা করে ফেলে। এই ছিল আজকের ঘটনা এবং ঘটনা ও নম্বর ওয়ানটি এখানেই শেষ হয়ে যায়। আশা করি ভালো লেগেছে। যদি ঘটনা নাম্বার প্রথমটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।